এখন যা আপনি মদ্যপান অবস্থায় নাচানাচি করছেন এখন যদি এই সময়ে এই টাইমে আপনার মৃত্যু এসে হাজির হয় আপনার কি হবে তাই এই সময়টাকে আপনাকে গুরুত্ব দিতে হবে এই সময়টা আপনাকে প্রাধান্য দিতে হবে আপনি আমি যেহেতু জানি না তাই প্রত্যেকটা সময়কে আপনাকে গুরুত্ব দিতে হবে আমারও আমার জীবনে এমন কোন সময় নেই আপনারও আমার জীবনে এমন কোন টাইম নেই যে টাইমটাকে আপনি গুরুত্ব না দিয়ে থানুনযিলু মিনাল কোরআন মা হুয়া শিফা আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن شيعات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فان خير الحديث كتاب الله وخير الحديث وحدي محمد صلى الله عليه وسلم وشر العمور محدثتها وكل محدثة بدعة وكل بدعات زلالة وكل زلالة في النار أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف والقرآن المجيد بل عجبوا أن جاءهم منجر منهم فقال فقال الكافرون هذا سيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص العرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في امر مريج افلم ينجروا الى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج ان الحمد لله ان الحمد لله وحده والصلاه والسلام على من لا نبيا بعد عما بعد فان اصدق الحديث كتاب الله واصدق الحديث وحدي محمد صلى الله عليه وسلم وشر العمر محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والعصر إن الإنسان لفي خسر সমস্ত প্রশংসা গুণগান জিনার শুক্রিয়া করে আমরা কোনোদিন শেষ করতে পারিনি এবং পারবো না তাই তিনার শিক্ষানো সংক্ষিপ্ত ভাষায় সুপ্রিয় গাাপন করি সকলে বলি আলহামদুলিল্লাহ এরপরে পরে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর উপর অবণিত দরুদ সালাম বর্ষিত হোক সকলেই বলি আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাই আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছা করেছি এই বিষয়টির নাম টাইম বা সময় এর গুরুত্ব যাওয়ার পূর্বেই গুটি কয়েক কথা যেটা না বললেই নয় এক নাম্বার কথা খোদ চালাকালীন কেউ কথা বলবেন না যারা কথা বলছেন তারা কথা বলা বন্ধ করুন কথা বললে নামাজ বাতিল হবে আপনাকে আবার গোড়া থেকে শুরু করতে হবে অতএব কেউ কথা বলবেন না দ্বিতীয়ত যারা পরে আসছেন তারা দুই রেখাতের বেশি সোননাথ পড়বেন না দুই রেখাত সোননাথ পড়বেন পরবর্তী কথা সামনের খালি জায়গাগুলো পূর্ণ করবেন সামনে খালি জায়গা রাখা এটা হাদিস অনুযায়ী চরম একটি পাপ এবং অন্যায় মজলিসের খালি জায়গা পূর্ণ করুন এটা মজলিসের আদব নয় সামনের জায়গা আছে আপনি পিছনে অতএব আপনারা একটু খেয়াল রাখবেন আপনাদের সামনের খালি জায়গা পণ্য করবেন যারা আজানের পরে আসছেন দোরা বেশি সুন্নাত করবেন না যারা কথা বলছেন পুরুষ মহিলা উভয় কথা বলা বন্ধ করবেন ফিরে আসি মূল আলোচনায় আজকে আমি যে আলোচনার বিষয় রেখেছি সেটা হচ্ছে টাইম বা সময়ের গুরুত্ব আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টি করে আমাদেরকে একটা টাইম বা সময় দিয়েছেন কারো দশ কারো বিশ কারো পঁচিশ কারো তিরিশ কারো একশো আল্লাহ তালা এক একজন ব্যক্তিকে এক এক রকম ভাবে টাইম সময় বয়স দিয়েছেন আমরা যেটাকে বয়স নামে জানি সেটাই হচ্ছে টাইম একটি কথা আছে লাইফ ইজ টাইম টাইম ইজ লাইফ যেটাই আপনার জীবন সেটাই হচ্ছে সময় আর যেটাই সময় সেটাই হচ্ছে আপনার জীবন অতএব আপনারও আমার জীবন থেকে যেই মুহূর্তটা যেই সময়টা পেরিয়ে যাচ্ছে সেটাই আপনার জীবনের ঝুড়ি থেকে কমে যাচ্ছে সেটাই আমার জীবনের ঝুড়ি থেকে কমে যাচ্ছে অতএব লাইফ মানেই হচ্ছে সময় আর সময় মানেই হচ্ছে লাইফ বা জীবন অতএব বয়স অন্য কোন জিনিস নয় বয়স এমন কোন তেমন কিছু জিনিস নয় যেটাই সময় সেটাই বয়স যেটাই বয়স সেটাই সময় আল্লাহ হুয়া প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করেছেন সৃষ্টি করে প্রত্যেকটা মানুষকে নির্ধারিত একটা সময় লাইফ বয়স টাইম যেটাই বলেন না কেন দিয়েছেন এখন এই সময়টা আমাদেরকে আল্লাহ অতিবাহিত করতে দিয়েছেন এই সময়টা আমরা যে যে পথে ব্যয় করব যে যে পথে অতিবাহিত করব সেটা আল্লাহর কাছে নথিভুক্ত থাকবে আর ওই নথিভুক্ত হিসাবে আপনাকে আমাকে আবার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে একটি হাদিস রয়েছে বলছেন কাল কিয়ামতের ময়দানে আদম সন্তানকেpadStart বিষয় জিজ্ঞাসা বাদ করা হবে আমরা অনেকেই জানি যে কবরে তিনটি প্রশ্ন করা হয় কিন্তু এর বাইরেও কিছু আছে যেগুলো আমরা অনেকেই জানি না যারা মুমিন তাদেরকে কবরে তিনটি প্রশ্ন করা হয় তারা উত্তর দিয়ে দিতে পারে মুমিন হিসাবে তারা উত্তর দিয়ে দিতে পারে যখনই তারা এই উত্তরটা দিয়ে দিতে পারে সঙ্গে সঙ্গে তাদেরকে আরো দুইখানা প্রশ্ন করা হয় জানেন না জানা যারা প্রত্যেকটা মানুষকে তো প্রশ্ন করা হয় তিনখানা আমরা সকলেই জানি যারা কাফির যারা প্রশ্নের জবাব দিতে পারে না তাদের ওখান থেকে শেষ কিন্তু যারা মমিন যারা এই তিনখানা প্রশ্নের উত্তর দিতে পেরে যায় তাদেরকে সঙ্গে সঙ্গে আরো দুইখানা প্রশ্ন করা হয় ওই কানা প্রশ্ন হচ্ছে এগুলো তুমি কি করে জানলে তখন ওই ব্যক্তি উত্তরে বলে আমি আল্লাহর প্রতি ইমান এনেছিলাম আমি কোরআন করেছিলাম আমি রাসুলের প্রতি বিশ্বাস স্থাপন করেছিলাম এই যে প্রশ্ন এটা করা হয় মৌমিনদেরকে তুমি এগুলো জানলে কি করে পৃথিবীতে তো সবাই ছিল কেউ পারছে কেউ পারছে না কেউ মোহমিন কেউ কাছে তো যে মোহমিন তাকে জিজ্ঞাসা করা হয় তুমি এগুলো পারলে কি করে তখন সে উত্তর দেয় আমি প্রাণ করেছিলাম আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিলাম রাসুলের প্রতি বিশ্বাস স্থাপন করেছিলাম কিন্তু এটা আমরা জানি না তো বলার কথা এখানেই শেষ নয় কবরে আমাদেরকে আরো প্রশ্ন করা হয় এবার চলুন সামনে কেয়ামতের ময়দানে কেয়ামতের ময়দানে আমাদেরকে প্রশ্ন করা হয় যেটা আমরা জানি না কাল কেয়ামতের ময়দানে প্রত্যেকটি আদম সন্তানকে প্রশ্ন করা হবে পাঁচটা বিষয় হাদিসের মধ্যে এসছে পাঁচটা বিষয়ে আদম সন্তানকে প্রশ্ন করা হয় এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে এ আদম সন্তান এক ধাপ আগে বাড়তে পারবে না এই পাঁচটা বিষয়ে সঠিক উত্তর দেওয়ার পূর্বে আদম সন্তান এক ধাপ আগে বাড়তে পারবে না আদম সন্তান মানে আমরা সকলেই আমরা সকলেই বানি আদম মানে আদমের সন্তান অদের প্রত্যেকটা মানুষকে কালকে আমাদের ময়দানে পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে ওই পাঁচটা প্রশ্নের উত্তর যদি আমরা না দিতে পারি তাহলে এক ধাপ আগে বাড়তে পারবো না এখন ওই পাঁচটা প্রশ্নের উত্তর কে দিতে পারবে যারা কবরের তিনটি পারবে যারা কবর তিনটি পারবে যারা মহমিন তারাই একমাত্র পারবে যারা মহমিন হবে না যারা আল্লাহর পথে সঠিকভাবে নিজের নিজের জীবনকে অতিবাহিত করবে না তারা কোনোদিন কবরে উত্তর দিতে পারবে না আল্লাহর কাছে কেয়ামতের ময়দানে উত্তর দিতে পারবে না বলছিলাম কাল কেয়ামতের ময়দানে কি সেই পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে yaml সময় বা বয়স প্রত্যেকটা মানুষকে যে আল্লাহস বান่า ہوا تعالی নিদ্রিস্ট প্রতি সময় দিয়েছে এই সময়ত আমি কোন পথে ব্যয় করেছি কোন কাজে অতিবাহিত করেছি কোন পথে অতি ক্রমন করেছি কোন কাজে লাগিয়েছি আমি আমার সময়কে সেটা আল্লাহ আপনাকেও আমাকে হিসাব চাইবে আপনারও আমার কাছে হিসাব চাইবে আপনাকে আমাকে হিসাব বুঝিয়ে দিতে হবে যদি আমি হিসাব বুঝিয়ে দিতে না পারে তাহলে আপনারও আমার খবর খারাপ যদি আপনিও আমি হিসাব বুঝিয়ে দিতে পেরে যাই তাহলে আপনারও আমার জন্য সাকসেস আপনিও আমি জীবনে সাকসেস বলছিলাম হিসাব বুঝিয়ে দিতে হবে কিসের এক সময় বা টাইমে বয়সের লাইফে আমাকে যে একটা লাইফ দান করা হয়েছিল আমি যে জীবনে কুড়ি বছর বাইশ বছর তিরিশ বছর ষাট বছর পঞ্চাশ বছর একশো বছর বয়স পেয়েছি এই একশো বছর বয়সকে আমি কোন পথে ব্যয় করেছি আপনি হয়তো সুন্দর ভাবে বলে দেবেন আল্লাহ প্রথম থেকে নিয়ে সাত বছর আমি নাবালক ছিলাম আচ্ছা সাত বছর কাটা গেল আপনার জীবনে একশো বছর থেকে মনে করেন মনে করেন ষাট বছর থেকে সাত বছর কাটা গেল এখন হয়তো বলবেন যে আল্লাহ আমি ঘুমিয়েছিলাম হয়তো ষাট বছরের মধ্যে অর্ধেক করতে গেলে হয়তো হবে মনে করেন ষাটের মধ্যে আমরা ধরে নিলাম ত্রিশ বছর 30 বছর ঘুমিয়েছিলাম আর ত্রিশ বছর তো ত্রিশ বছর এবার কি কাজ করেছেন এবার আপনাকে হিসাব লাগবে যদি আপনি হিসাব বুঝিয়ে দিতে না পারেন তাহলে কিন্তু আল্লাহর কাছে সেই দিনে আমার আপনারও আমার ভাগ্য খারাপ বলেই হাদিসে কোরআন দ্বারা বোঝা যায় তৃতীয়ত আরেকটি বিষয় কি এই যে পাঁচটা বিষয় পাঁচটার মধ্যে আরো একটা বিষয় সেটা হচ্ছে বুদ্ধি বিবেক জ্ঞান আপনাকে আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছেন বুদ্ধিমানের আপনি ছোটতে এমন একটি বাচ্চা ছিলেন যেখানে আপনি লাদি কুড়িয়ে খেয়েছেন আপনাকে নিয়ে আপনার বাচ্চা চারা ভাই ভাতি যারা কাকারা হাসাহাসি করেছে বাদাম খাচ্ছে বলে আপনি ওই নিজে পড়ে থেকেছেন কাদা নোংরা মেখে পড়ে থেকেছেন যে নালাতে আপনার বাড়ির জল গড়ে যায় ওই নালাতে আপনি নেমে পড়তেন বুঝতেন না যে এগুলো করতে হয় না কিন্তু এখন করেন না কেন এখন বুঝেন তো এই যে এখন বুঝ শক্তি আল্লাহ আপনাকে দিয়েছে তো শুধু কাদা ঘাটা দেয় যে বুঝেছেন তা না সমস্ত কিছু কিন্তু বুঝেছেন কোনটুকু করতে হয় কোনটুকু করতে হয় না পাই টু পাই হিসাব কিন্তু আপনি বুঝেছেন এবার এই বিবেক দিয়ে আপনি কি করেছেন কেন আপনি ভালো মন্দ বিবেচনা করেছেন কি করেননি কতটুকু আপনি করেছেন কতটুকু আপনি নিজে চালাকি করে চলেছেন মানুষের সঙ্গে কতটুকু চালাকি করেছেন আপনি ভেবেছেন যে আমি হয়তো যা করছি মানুষ বুঝতে পারছে না নিজে খুব চালাকি করে মুখ চালাকি করে চলছেন কতটুকু আপনি মুখ চালাকি করে চলেছেন আর কতটুকু আমি মুখ চালাকি করে চলেছি সেটা কিন্তু আল্লাহ তালা ভালোই জানেন অতএব আমি আমার বিবেককে কোন পথে ব্যয় করেছি কোন পথে অতিবাহিত করেছি কোন কাজে লাগিয়েছি আমি আমার বিবেক তারা কোনটুকু যাচাই করেছে আর কোনটুকু করিনি এটা কিন্তু কুই কুই করে হিসাব বুঝিয়ে দিতে আল্লাহর কাছে যদি আমি বুঝিয়ে দিতে না পারি তাহলে আমি একজন আলেম হিসাবে ব্যর্থ যদি আপনি বুঝিয়ে দিতে না পারেন তাহলে আপনি একজন ব্যর্থ অদেব আপনাকে বুঝিয়ে দিতে হবে পরবর্তী পরবর্তী হচ্ছে ক্ষমতা আপনাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন দেখেন ক্ষমতা কিন্তু আল্লাহ সবাইকে দেন না আপনার গ্রামে একজন মানুষ আছে যাতে সারাদিন ব্যাগের মতো হা করতে পারে না কারণ তার ক্ষমতা নেই কিচ্ছু করার নেই অথচ আপনার বাড়ির পাশে আর একটি লোক আছে সে ন্যায় অন্যায় বুঝেনি এইখানে একটা মনে করেন দুইজন মানুষ ঝামেলা করছেন সে কোথায় থেকে উড়েছে ওই কি হয়েছে বললে ব্যাস সব সান্তা এখন সব ঠান্ডা তো ওই যে একটা ক্ষমতা আল্লাহ তালা ওকে ক্ষমতা দিয়েছেন কি হয়েছে বড় সব থেমে গেল খাম আমি দেখছি বড় মানুষ থেমে গেল এই যে তার ক্ষমতা ওর সঙ্গে কিছুই হয়নি আপনার দুইজনে ঝামেলা করেছেন ও এসে শুধুমাত্র বলেছে কি হয়েছে খাম আমি দেখছি সবাই থেমে গেছে আর আপনাকে আরেকজন মারছে অথচ আপনি সারাদিন ক্যাঁ ক্যাঁ করে কাঁদছেন অথচ কিছু করার নেই এই যে ক্ষমতা ওকে আল্লাহ তালা ক্ষমতা দিয়েছে ওই ক্ষমতাকে ওর পথে ব্যয় করেছে সেটা কিন্তু আল্লাহ তালার কাছে কালকে আমাদের মাঠে হিসাব লাগবে বলছিলাম ক্ষমতার হিসাব লাগবে আল্লাহ তারা আপনাকে ক্ষমতা দিয়েছে একটা মানুষ আপনি দেখছেন চোখের সামনে অন্যায়ের শিকার আর একজন মানুষ তার উপরে এসে অন্যায় করছে আপনার ক্ষমতা আছে ওখানে আপনি রুখে দাঁড়ালে ওই ব্যক্তি অন্যায় থেকে বেঁচে যাবে যে তার প্রতি জুলুম করছিল যে তার প্রতি অন্যায় করছিল ওই ব্যক্তি দাঁড়িয়ে যাবে সে তার প্রতি আর অন্যায় জুলুম করতে পারবে না কিন্তু আপনি দেখছেন আমার কি ওকে মারছে মারুক আপনি দাঁড়িয়ে আছেন এই হিসাব আপনাকে ময়দানে কালকে লাগবে যে তোমাকে ক্ষমতা দেওয়া হয়েছিল ক্ষমতা তুমি কোন পথে পথে ব্যয় ব্যয় হচ্ছে সম্পদ সম্পদ কোন আপনাকে আল্লাহ তালা যে সম্পদ দিয়েছে ওই সম্পদ কোন পথে ব্যয় করছেন সেটা কালকে আমাদের ময়দানে আল্লাহর কাছে আপনাকে হিসাব লাগবে যদিও আলোচনার মূল বিষয় এটা ছিল না জাস্ট জানিয়ে দিলাম পাঁচটি বিষয় বলছিলাম এই পাঁচটির মধ্যে একটি বিষয় আজকে আমার আলোচনার মধ্যে রয়েছে সেটা হচ্ছে সময় বা টাইম বয়স আপনি কোন পথে ব্যয় করেছেন এবার ফিরে আসি মূল আলোচনার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল আসর আসরের কসম ইন্নাল ইনসানা লাফি খুসর নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত ইল্লাল্লাযিনা আমালু কিন্তু তারা জাতি তো আমানো যারা ঈমান এনেছে বা আমাল করেছে অথবা সবিল হক এবং ভালো কাজের উপদেশ দিয়েছে অথবা সব এবং ধৈর্য ধারণ করেছে ভালো কাজের উপদেশ দিয়েছে সব কাজের উপদেশ দিয়েছে সব কাজ করেছে এবং সবকে মেনে নিয়েছে এবং ধৈর্য ধারণ করেছে এই চারটি কাজ যারা করে তারা ব্যতীত প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত এখন আপনিও আমি যদি এই চারটি কাজের মধ্যে থাকি তাহলে আপনিও আমি সফর কাম ভালো যদি না থাকে আপনার মধ্যে যদি চারটি গুণের মধ্যে কোন একটি গুণ না থাকে তাহলে আপনি ক্ষতিগ্রস্ত আমার মধ্যে যদি এই চারটি গুণের মধ্যে কোন একটি গুণ না থাকে তাহলে আমি ক্ষতিগ্রস্ত সে আমি যত বড়ই আলিম হই আর আপনি যত বড়ই পণ্ডিত হন আপনিও ক্ষতিগ্রস্ত আমিও ক্ষতিগ্রস্ত পরবর্তী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন এই বিষয়টি এত গুরুত্ব দিয়ে বলেছেন বলছিলাম আল্লাহ আমাদের কেন পাঠিয়েছেন পৃথিবীতে আল্লাহ কেন আমাদেরকে আলাদা আলাদা সময় দিয়েছেন কেন আল্লাহ প্রত্যেকটি মানুষকে জানিয়ে দেননি তার মৃত্যুর খবর কখন সে মারা যাবে কেন জানাইনি আপনিও আমি যদি জানতাম মৃত্যুর খবর তাহলে আপনিও আমি ইবাদাত আমল ছেড়ে দে সময়ের গুরুত্ব ছেড়ে দে ওই মৃত্যুর সময়ের অপেক্ষায় বসে থাকতাম মৃত্যুর পূর্বে আমরা সব ঠিক করে নিতাম তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটা জানিয়ে রাখবেন কারণ আপনি আমি কেউ জানি না আপনি যাব আগে যে কোনো মুহূর্তে মরে যেতে হতে পারে যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হাজির হতে পারে যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু হাজির হতে পারে তাই আপনার করণীয় কি সবসমতে সময়ের গুরুত্ব দেওয়া কারণ এই সময়টা যে আমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে এখন আমি কোন অবস্থায় আছি এখন যা আপনি মদ্যপান অবস্থায় নাচানাচি করছেন এখন যদি এই সময়ে এই টাইমে আপনার মৃত্যু এসে হাজির হয় আপনার কি হবে তাই এই সময়টাকে আপনাকে গুরুত্ব দিতে হবে এই সময়টাকে আপনাকে প্রাধান্য দিতে হবে আপনি আমি যেহেতু জানি না তাই প্রত্যেকটা সময়কে আপনাকে গুরুত্ব দিতে হবে আপনারও আমার জীবনে এমন কোন সময় নেই আপনারও আমার জীবনে এমন কোন টাইম নেই যে টাইমটাকে আপনি গুরুত্ব না দিয়ে থাকবে। সময় একটা বিশাল গুরুত্বপূর্ণ একটি বস্তু যেটাকে গুরুত্ব না দিলে আপনি জীবনে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবেন এটাই স্বাভাবিক অতএব সময় এমন একটা বস্তু যেটাকে গুরুত্ব না দিলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এটাই স্বাভাবিক বলছিলাম আপনাকে সময়কে গুরুত্ব দিতে হবে সময়কে গুরুত্ব দিতে আপনি বাধ্য কারণ সময়কে যদি আপনি গুরুত্ব না দেন তাহলে আপনি পরকালও হারাবেন ইহকালও হারাবেন পরকালও হারাবেন ইহকালও হারাবেন আজকের যুগে আপনি দেখুন যত কটা মানুষ সাকসেস সে হিন্দু হোক বা মুসলিম ইহুদি হোক বা খ্রিস্টান যে ধর্মেরই হোক সে নামাজ পড়ুক চে না পড়ুক যারা সময়কে প্রাধান্য দিয়েছে যারা টাইমকে গুরুত্ব দিয়েছে যারা সময় ও টাইমের মূল্যায়ন করেছে তারা সাকসেস দেখুন টাইম এমন একটি বস্তু ওকে যে মূল্যায়ন করবে সে তাকে মূল্যায়ন করবে ওদের টাইমকে মূল্যায়ন করতে শিখুন সময়কে মূল্যায়ন করতে শিখুন ওয়াজাতা বসে থেকে আমরা সময়কে উড়িয়ে দিই ওয়াজাতা বসে থেকে কোন প্রয়োজন ছাড়াই বসে থেকে আমরা নষ্ট করছি এই যে আপনি ফালতু নষ্ট করছেন এই যে সময়কে আমি ফালুতু নষ্ট করছি এই ফালতু সময় নষ্ট করা থেকে বেঁচে থাকতে হবে জীবনে সাকসেস হওয়া যাবে এই ফালতু সময়কে যদি আমরা নষ্ট করি তাহলে পর হারাবে ইহ হারাবে তাই মাথায় রেখে মাথায় রেখে সময়কে গুরুত্ব দিতে হবে গুরুত্ব দেওয়ার জন্য বলছি আমরা এসে এমন একটা প্রজন্মে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি এমন একটা প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছি যেই প্ল্যাটফর্মে সময় অপচয় হয় যে প্ল্যাটফর্মে সময়ের কোনো গুরুত্ব থাকে না যে প্ল্যাটফর্মে সময়ের কোনো মূল্য থাকে না তাই বলছিলাম সময়কে গুরুত্ব দিতে শিখুন সময় আপনাকে ফেলবে না আপনি সময়কে মূল্যায়ন করুন সময় আপনাকে মূল্যায়ন করবে এক সেকেন্ড সময়ের মূল্য আছে আর এক সেকেন্ড তো দূরের কথা এক সেকেন্ড কবে একশো ভাগে ভাগ করা হয় ওই এক সেকেন্ড কে একশো ভাগে ভাগ করার পরে যে এক সেকেন্ড হয় ওই এক সেকেন্ডের মূল্য আছে অতএব সময়কে মূল্য দিতে শিখুন এক সেকেন্ডের যে কি মূল্য তাকে জিজ্ঞাসা করুন যে ব্যক্তি এক সেকেন্ডের জন্য রুগী মারা গেছে এক সেকেন্ড আগে ডাক্তার বলছে ইনজেকশনটা দিতে পারলে রোগীটা বেঁচে যাওয়ার সম্ভাবনা ছিল তাকে জিজ্ঞাসা করুন এক সেকেন্ড কাকে বলে এক মিনিট কাকে বলে তাকে জিজ্ঞাসা করুন এক মিনিটের জন্য যার একটা ট্রেন ছুটে গেছে এক মিনিট কাকে বলে তাকে দেখুন যে কোন ব্যক্তির জন্য রাস্তায় অপেক্ষা করছে এক মিনিট তাকে দেখুন যে এক মিনিটের জন্য প্রাণে বেঁচে গেল এক সেকেন্ডের জন্য যে প্রাণে বেঁচে গেল মনে করেন আমি দাঁড়িয়ে আছি বড় ধরনের কোন একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে কোন রকম এক সেকেন্ডের জন্য আমি পালিয়ে বেঁচেছি তাকে জিজ্ঞাসা করুন এক সেকেন্ড কাকে বলে অতএব সময়কে মূল্যায়ন করুন সময়কে প্রধান দিন সময়কে ফালতু নষ্ট করা থেকে বেঁচে থাকুন সময়কে নষ্ট করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন হে আল্লাহ আমি হে আল্লাহ আমরা যেন সকলে সময়কে মূল্যায়ন করে ইহকাল ও পরকালে সাকসেসফুল হতে পারি আমি পরিশেষে আমি আল্লাহ হুসমান আবহাওয়া তাল্লাহ কাছে দোয়া করি হে আল্লাহ তুমি আমাদেরকে সময়কে মূল্যায়ন করে সঠিকভাবে ইবাদত করার তৌফিক দান করো আমিন হে আল্লাহ সময়কে মূল্যায়ন করে হালাল পন্থায় উপার্জন করার তৌফিক দান করো আমিন হে আল্লাহ আমরা যেন আলতু বসে না থেকে সময়কে কাজে লাগিয়ে হালাল পন্থায় উপার্জন করে হালাল পন্থায় সঠিক পদ্ধতিতে ইবাদত করে ইহকাল ও পরকালে सक्सेसफुल হতে পারি আমিন এবারে আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ Kama sallaita ala Ibrahim wa ala

ঠিক যতটুকু ভয় তাকে করা উচিত আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে তোমরা কখনো মৃত্যুবরণ করো না